তুলি, তোমার আব্বা আম্মা চলে আসছে।
ওরে আল্লাহ,
আসসালামু আলাইকুম।
ভালো আছো তোমরা?
আসসালামু আলাইকুম।
ভালো।
দেন দুধ এটা আমাকে দেন।
বাবা, কি বান্দালি আনি
পড়ে গেল। দেন, এটা আমাকে দেন। ভালো আছেন আম্মা?
ফেলা দিতেন যে সব তুমি।
ওই এটা কি আছে? এই মেঘনা, এগুলা লে, এগুলা লে, ধরে লে।
চলো। বাপরে, পানি আসলে কি করে তোমরা?
যান। আপনি বলে বাদলের মধ্যে আসবেন না, আপনি বাদল বান্দাই লিয়ে আইলেন। আল্লাহ, সেই পানি।
ওর মাই কি লিয়ে আনিছে?
চলো পরে খুললো, আমি আগে বসতে দাও। এই অনেক দূর থেকে পিঠা লাগছে, ছোট বাচ্চা বাড়িতে আছে, এটি এটি থাও কিছুক্ষণ।
তাই তো আমি ভুলে গেছি আনন্দে।
এই মেঘনা, দুধের এগুলো ধর।
বনি আমার ভালো রে, বনি ভালো।
থাকবে না এখন। হঠাৎ করে আসলেন তো, এই জন্য চিনতে পারতেন না। ও বাবা, ওই সোনা আমার, ওই বাবা আমার।
ও বনি।
নানি চিনতে পারবে। হিসু করে দিছে। এগুলা কি?
ছোট মাছ হলে আনিছে, তোমার পছন্দের মাছ।
আর
এইগুলো মাছ।
কত মাছ লিছে রে?
এইগুলাও মাছ। এইগুলা মনে হচ্ছে কি?
কি?
ওরে আল্লাহ, দেখছো আমার বাপের শালুক তুলে আনিছে।
শালুক? তাহলে দুধের বোতল।
টেডালিয়া তো টেডালিয়া, ওই যে মাছ তরকারি কাটা হয় না?
যেহেতু মা বাবা দাদি আছে, তুলি অনেক ব্যস্ত, আর সেজন্য আমি তুলির সব কাজে এখন সহযোগিতা করেছি এভাবে। ফল টল আমি কাটি বাড়িতে যখন কোনো মেহমান আসে। বাবা মা আসলে প্রত্যেকটা মেয়েই মানে কি যে আনন্দ হয় আর কি যে খুশি হয়, যাদের বাবা মা আছে তারাই শুধু বোঝেন।
বাপরে ভারী।
কে রে, তুমি কেন এত বড় ভারী হাঁড়ি লিছেন?
আচ্ছা, বাপ মা আসার আনন্দে তো আমি
সব ভুলে গেছেন তাহলে। তোমার বাপ মা আসতে আসতে একবারে সাঁঝের বেলা এলো, দুপুর বেলা আসবে বলে। অনেকদিন ধরে আসলে তুলির মা আসবো আসবো করছিল, মানে আমার শাশুড়ি মা, এই দেখো দেখো দেখো, আসবো আসবো করছিল, কিন্তু আসলে আসতে পারছিল না, কারণ ওই যে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এই কারণে। আজকে তুলির দাদি আসছে, বাবা আসছে, মা আসছে, তো এই পিঠাগুলা নিয়ে আসছে তারা। এগুলা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য, মানে মেয়ের বাড়িতে ভাদ্র মাসে তালের পিঠা এগুলা দিতেই হয় আমাদের গ্রাম অঞ্চলে। আসলে দিতেই যে হবে এটা কোনো কথা না, কিন্তু আসলে দেয় বাবা মারা, তাই না তুলি?
হ্যাঁ।
আর হচ্ছে এই পিঠাগুলো আমরা এখন সবাইকে দিব, তাই না?
এজন্য তাড়াতাড়ি বের করছে আর কি।
তুলি রে, সন্ধ্যা লাগে গেল।
তাড়াতাড়ি আমি ইয়া করে দিই।
তাড়াতাড়ি তুমি ইয়া করে নাও।
আচ্ছা, তোমার বোনের বাড়িটা কি করবো?
আমার বোনের বাড়ির জন্য তুলে দাও, আমার মা রাখা দিবে না, কালকে দিয়ে আসবে।
কে রে ডাকাতের বেটি, তোরা কি করিস রে এগলে?
কি আছে?
মারো মা, একই বুলেরি, অন্যদিন ডাক পুনিয়ার আজকে ডাকিসনি।
আজকেও ডাকতে গেছিলাম, আপনাকে পাইনি আমরা।
আমি কোনটা গেছিনি?
একটু বসেন। আপনি কোনো সময় বাড়িতে থাকেন?
হ্যাঁ। তো এগুলা হচ্ছে আমার চাচির জন্য তুলছি। তিনটা হচ্ছে এই যে গোল পিঠা তিনটা, তাই না?
হ্যাঁ।
আর এই ইয়াগুলা তিনটা। এই নেন, আপনি যখন এখানে আসছেন ভালোই হলো। আর এই পিঠাগুলো আসলে একা একা খাওয়ারও জিনিস না, তাই না চাচি?
না, না।
এগুলো হচ্ছে আনন্দের জিনিস।
একা একা খেলে পেট নষ্ট হবে।
ছি, একটা খান আপনি আগে, আপনার জিবাটা ঠান্ডা করেন।
এরা খেলে আমার আর ভাত খাওয়া লাগবে না।
এ দেখো, দেখো, এগুলা তোমার মা চাচির, এগুলা তোমার বোনের, এগুলা আমার বাড়ির, এ দেখো চাচির, সব এক দিয়ে ফিটফাট।
তো এই যে এখানে ভাগ ভাগ করা আছে, এগুলো আমার এক চাচার, এই কয়টা আরেক চাচার, এই কয়টা আরেক চাচার, এই কয়টা আরেক চাচার। আর এগুলো হচ্ছে আমার বাড়িতে রাখেছি, কারণ বাড়িতে লোকজন তো সবসময় আসে, তার হাতে একটা দুটা করে দেওয়া হবে নি। আর এটা হচ্ছে আমার বাড়িতে আমার একটা ফুপু আসছে, ওই ফুপুক দিব। আর এগুলা হচ্ছে আমার বোনেক দিব, তাই না?
হ্যাঁ।
আর এগুলা কি রে?
এগুলা শালু।
ও মাই গড, শালুক।
তুলে আনিছে, দেখছেন?
<laughs> আমার শ্বশুর আব্বা শালুক তুলে আনিছে আমার এখানে।
লাগবে না?
সিদ্ধ করে আনিছে।
ও মা।
এলে সব খা একসাথে।
সব কিছুর ভাগ লিব, বুঝতে পারলেন?
আবার ঝগড়াও করবে এসে।
ঝগড়া করবে আমার সাথে।
হ্যাঁ। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
হাফেজ।